গ্রাম বলতে যা বোঝায়, খুব সুন্দর একটি গ্রাম বামনডাঙ্গা। হঠাৎ করে একটা কাজ পড়ে গেল বামনডাঙ্গাতে, কিন্তু সরাসরি সেখানে বাস পাইনি আমাদের ঢাকা কল্যাণপুর থেকে, ভেঙে ভেঙে যেতে হবে। পেলাম গাইবান্ধার বাস, গাইবান্ধা নামিয়ে দেবে সকালবেলা, সেখান থেকে আবার অন্য কিছু করে যেতে হবে বামনডাঙ্গাতে। চলে আসলাম বামনডাঙ্গায়। ভোর এখন সকাল 6টায়। আমার মোবাইলে অনেক লাইট দেখা যাচ্ছে, কিন্তু খুবই কুয়াশা ছিল, খুবই অন্ধকার। তো সেখানে পৌঁছাই। রাতের জার্নিতে আমি একটু ভিডিও করেছিলাম যমুনা সেতুতে। তো যমুনা সেতু খুব সুন্দর লাগছিল, কিন্তু আমার মোবাইলের জুম করে অনেক দূর থেকে তোলার কারণে আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর ছিল। যাই হোক, সকালবেলা এখন এই হচ্ছে বামনডাঙ্গা থেকে আমি যাচ্ছি হচ্ছে একটু ভিতরে, যেখানে মেয়ারহাট নামে একটা জায়গা আছে, সেখানে যাব, যেখানে আমার কাজ। তো এখানে রেল লাইনও আছে, চাইলে রেলও করে যাওয়া যায়। তো আমি বাসে করে এসেছি, কারণ রেলের টিকিট আগে থেকে না কাটলে টিকিট পাওয়া যায় না। দেখুন কি কুয়াশা। তবে গ্রামটি খুবই সুন্দর, যা বলার মতন। রাস্তাঘাটও খুবই ভালো, খুবই পরিষ্কার এবং খুবই ঝকঝকা এবং আরামদায়ক। জার্নি করে খুব মজা পেয়েছি। আসলে মাঝে মধ্যে এইসব জার্নি খুব দরকার আছে বাংলাদেশ থেকে ঘোরার জন্য বা দেখার জন্য, নিজের রিফ্রেশমেন্টের জন্য। ঢাকাতে আমরা যারা থাকি, আমরা জ্যামে থাকি বা ধুলাবালিতে মানে ধুলাবালি নিয়ে বসবাস করি, কিন্তু গ্রামে মনে করেন যে গেলাম, তো একটা বাচ্চার সাথে কথা হইলো, বাচ্চার একটা খেলনা, দুইটা এখানে কবুতর দেখা যাচ্ছে মানে পাখি, আর দুইটা ডিম। তোর সাথে কিছু কথাবার্তা বললাম। তো তার আবার একটা দোলনা আছে ঘরের সামনে, সেই দোলনাতে সেইখানে ধুলে, তো সেটাও স্মৃতি হিসেবে রেখে দিলাম। গ্রামে আসলে গেলে এই ধরনের ইয়া পাওয়া যায় যে এইসব দোলনাতে বাচ্চারা খেলাধুলা করে। কেননা আমাদের দেশে ঢাকাতে তো মোবাইল টোবাইল ব্যস্ত থাকি, গ্রামে দেখা গেছে ম্যাক্সিমাম ছেলেই গ্রাম্য যে খেলাগুলো আছে সেগুলো খেলে। তো এই যে একটা হাট, এই হাটে রাতের মানুষজন খুবই মানে বাজার করতেছে, কেউ দূর দূরান্ত থেকে আসতেছে, সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত আছে। এখানে চাটা খুব মজার, একদম ফ্রেশ গরুর দুধের চা। কেউ যদি যান ঘুরতে ঢাকা থেকে, তাহলে অবশ্যই চাটা উপভোগ করবেন, খুবই ভালো লাগবে। আর এখানকার মানুষগুলো খুবই আন্তরিক, খুবই সাধারণ এবং সহজ সরল। তাদের মধ্যে কোনো প্যাঁচঘাট তেমন একটা দেখলাম না। সবাই আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বললো, খোঁজখবর নিল, কোথা থেকে আসছি, কতদিন থাকবো, বিভিন্ন কিছু হাসি মুখে কথা বলেছে। তো এখানে একটা নদী, এই নদীটার নামটা আসলে আমার জানা নেই, যদি এটা শাখা নদী, এটা সম্ভবত যুক্ত হয়েছে তিস্তার সাথে। যাই হোক, এই হচ্ছে গিয়ে যখন নদীতে পানি কম থাকে তখন এই মাঠগুলো হয়ে যায়। দেখুন কি সুন্দর সর্ষে ফুল, এগুলো খুব দেখতে খুব ভালো লাগে। মোবাইলে তো তেমন একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এবার চোখেতে দেখতে কি সুন্দর ভালো লাগে। একটা রাস্তার কাজ চলতেছে, সবাই কাজকর্ম করতেছে, মানুষের একটু যাতায়াত করতে কষ্ট হচ্ছে, তারপরও সবাই সহযোগিতা করতেছে কাজ করতে। এখানে মাছের প্রজেক্ট একটা খুবই অনেক বড়, যদিও মোবাইল জুম করে তোলা, এই জন্য ছোটো মনে হচ্ছে। গাইবান্ধাতে আসলাম, আর গাই দেখবো না গরু দেখবো না তাইলে কি হয়। চলে আসলাম একটা বিকালবেলা হাটে। হাটে কিছু গরু বাঁধা ছিল, সেগুলো দেখলাম। গরুগুলো মোটামুটি বেশ সুন্দর এবং বেশ মানে চর্বিযুক্ত বা মাংসযুক্ত যেটা বলা হয়, একদম পুষ্ট গরু। গরুগুলো খুব সুন্দর, অনেকগুলো গরু সারিবদ্ধ বাঁধা আছে। তো আমার কাজ শেষ, চলে আসবো, কিন্তু বাস গাড়ির অপেক্ষায়। এখন মনে করেন যে একটা জায়গায় দেখলাম যে আগুন পোয়াচ্ছে, আমিও যুক্ত হলাম সেখানে, যে আগুনটা ইয়ে করি, কারণ শীত অনেক ঠান্ডা পড়তেছিল, প্রচুর শীত। ঢাকাতে তেমন ঠান্ডা নাই এবং গ্রামে প্রচুর ঠান্ডা। এই ঠান্ডা দিয়ে মানুষজন তার জীবনযাত্রা কীভাবে নির্বাহ করে আল্লাহ ভালো জানে। সকালবেলা উঠে যায় কাজকর্ম করার জন্য। এখন ফিরতি পথে রাতের ভিউ দেখেন, এখানে গাড়ি চলছে। আর আল্লাহ যদি বাঁচায় শান্তি মতো হয়তো সকালবেলায় চলে আসবো ঢাকাতে, আবার সেই কোলাহল যানজট যুক্ত শহরে। হয়ে গেলো আস্তে আস্তে ভোর। দেখেন গ্লাসে কী অবস্থা, প্রচুর পরিমাণে কুয়াশা জমছে। সেই কুয়াশা দেখেন সামনে কিছু দেখা যাচ্ছে না। গাড়ির ওই পার ইয়ে হচ্ছে, যাতে করে কুয়াশাগুলো ক্লিয়ার করা যায়, যাতে করে চালকের গাড়ি চালাতে কষ্ট না হয়। সকালবেলা সূর্যোদয় দেখুন কত সুন্দর। ঢাকাতে এখন ঢুকতেছি। এখন মোটামুটি আমি টাঙ্গাইল পার হয়ে গিয়েছি, আরিচা চন্দ্রার কাছাকাছি। এই সময় এই ভিউটা দেখলাম, খুবই ভালো লাগছে। আর সেই বিল্ডিং, ঢাকা শহরের যেই কোলাহল সকালবেলা শুরু হয়ে যাবে, মানুষের পথ চলা, জীবনযাত্রা। আর কিছুক্ষণ পরেই আমি হয়তোবা চলে আসবো গাবতলীতে, সরি মানে কল্যাণপুরে, সেখানে নেমে যাব। তো এই স্মৃতিটা ধরে রাখলাম, আশা করি সবাই ভালো লেগেছে।